আয় আয় তিতি তিতি আয় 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 খা। এই টাইগার মুরগি একটানা 6 মাস ডিম পাড়ে, মানে 4 মাস 4.5 মাস বয়স হলে, এর বয়স মাত্র কেবল 1.5 মাস। এখন 2 মাস পরে ডিম দেওয়া শুরু করবে। একটানা 6 মাস ডিম দেয়। আর যদি ভালো খাবার পায় তাহলে সারা বছরই ডিম দেয়, মাঝে 2-1 সপ্তাহ বাদে। দেশি মুরগির মতন দেখেন দেখতে একদম।
আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল এই যে দেখেন মুরগির কিছু খাতি দিলাম, চাল খাতি দিয়ে তারপরে তো আসলাম রান্নাঘরে। গতকালকে রান্না করিলাম এই চুলায়, তো এখন সকালবেলা বাসি চুলার ছাই তুলছি। তো আসলে পাইপ দিতে চাইলাম এই চুলাটাই, কিন্তু দেখলাম যে এর ভিতরে তেমন একটা বেশি আমার খুব ভালো জিনিসপত্র নেই, যা আছে ওইগুলো ভেজা কাপড় দিয়ে মুছে টুছে ফেললেই হয়ে যাবে। তো এই জন্য আর কি আর চুলায় পাইপ দিইনি। তো এখন এত পরিমাণে কালি হচ্ছে কি বলবো, মনে হচ্ছে পাইপ দিই। আবার এখন বর্ষাকালে পাইপ কিনতেও পাওয়া যায় না। আমাদের পাশের গ্রামে যে বাড়িতে কুমোর বাড়িতে পাইপ বানায়, তো এখন তারা আপাতত কাজ বন্ধ, আবার শীতকালে কাজ করবে। তো যাই হোক, এখন ইচ্ছা করলেও আর পাইপ দিতে পারবো না শীতকাল ছাড়া। তো ছাইগুলো তুলে আনলাম, এনে তারপরে দেখেন এটা থালা বাসনগুলো রাতের বেলা আর তো মাজা হয় না। তো এখন এই যে পানিটা মানে এটো যে ময়লা কাটা আমের খোসা টোসা, তো সেগুলো এখন আমি ফেলে দিব। তো যাই হোক, ভিডিও শুরুতে আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটা লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো ময়লাগুলো ফেলে আসলাম, এখন থালা বাসনগুলো কলপাড়ে বসে পরিষ্কার করে নেব। থালা বাসনগুলো মাজা হয়ে গেল, কলপাড়ের উপর দিয়ে রেখে দিলাম পানি ঝরানোর জন্য। তারপরে এখন দেখেন সকালবেলা আজকে ঘাটকল ভাজি করব কাঁঠালের বিচি দিয়ে। আর এদিকেও ওই যে দেখেন উঠানে রাফির দাদা, রাফির কাকা, রাফির দাদি ওরা সবাই ধানের কাজ করছে, ওদের ধান হয়েছে। তো যাই হোক, এবছর তার আমাদের ধান নাই, তো যার কারণে ধানের কাজও নাই। তো এখন দেখেন ঘাটকলগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি।
ঘরে যাও, ঘরে যাও, রাফি দেখো মোবাইল দেখছে, তুমি দেখতে চাও। তো দেখেন ঘাটকলগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এগুলো সেদ্ধ করব শুধু পানি আর লবণ দিয়ে। আর কাঁঠালের বিচিগুলোই দেখেন ছোট ছোট করে কাটলাম। এখানে অনেকগুলো কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। আর এটাই যে ওখানে কাটছিলাম ধানের ধুলো আসছিল, যার কারণে আবার রান্নাঘরে আসলাম। ফ্যানও আছে, দেখেন অনেক গরম পড়ছে, আর রোদ তো আছে, দেখেন কি পরিমাণে রোদ দিতেছে। যেমন রোদ তেমন গরম, বৃষ্টি হলেও জ্বালা, রোদ হলেও জ্বালা। তো আসলে দেখেন আনাজ কানছে, ঘরে কানছে একা একা। তো এখন আমি আগুন ধরাই দেবো চুলায়। চুলার অবস্থা দেখেন, ভালো খড়ি দিয়ে রান্না করলে চুলোর অবস্থা এরকম হয় না। আর এই গোবরের খড়ি দিয়ে রান্না করতে গেলে চুলা চুলা থাকে না, আমও কালো কালি হয়ে যায়, চুলাও এই অবস্থা হয়। তো ঠিক আছে, আমি জালটা ধরাই দিই আগে। আর তো দেখেন পিঠাই ভাজা হয়ে গেছে, চুলো জালই ধরাতে পারলাম না, খালি লিভে যাচ্ছে, ধোয়া হচ্ছে খালি। ভিজে চুলো সেদিন মানে খড়ি ভালো লাগবে এখানে, কাঠের খড়ি হলে আর পাটকাঠি হলে খুব ভালো জ্বলতো। একদিকে গরু মানে গরুর এই গোবর, তার আরেকদিকে হচ্ছে বিচেলি খড়, কোনো রকম জ্বলছে না, দেখেন শুধু ধোয়া হচ্ছে। আমার চোখ দুটো মানে আমি তাকাতে পারছি না। ভাজা পিড়া হয়ে গেছে। তো দেখেন এখন হচ্ছে 5:53 বাজে, 6টার কাছাকাছি। তাও কি রোদ দেখেন, ওই বাড়ির দেয়ালে রোদ লেগেছে। তো আমি এতক্ষণ আনাসের নিয়ে একটু শুইলাম মনে হয় 1 ঘন্টা মতন। রাফির আপু 3টের সময় গাড়ি নিয়ে গেল, তো রাফি গেল প্রাইভেট পড়তে, আর আমি আনাসের নিয়ে একটু 1 ঘন্টা মতন শুয়েছিলাম। তো আনাস ঘুম থেকে উঠে ও গেছে যে আমার ওই ননদের সাথে বাউড়ের ওখানে ঘুরতে। তো আমি এখন রান্নাঘরে দেখেন কি করছিলাম।
সকালবেলা তো সেই ঘাটকল রান্না। জি বাবা চলে আইয়াছো? চলে গেছে। সকালে ঘাটকল ভাজি করিলাম, ওইটা হচ্ছে বাজারের ঘাটকল। আর এখন এই যে দেখেন ওইটাই এমনি ভাজি করিলাম কাঁঠালের বিচি দিয়ে। আর এটা হচ্ছে পাটা শিলে বাটবো, বেটে অন্যরকমভাবে ভাজি করবো। এটা হচ্ছে আমার এক ফুফু শাশুড়ির বাড়ি হয়েছে, সে আবার বিক্রি করলো আমার কাছে, মানে আমার বাড়ি দিয়ে গেছে। তো আনুমানিক বাজারের হিসাব করে তার টাকা দিয়েছি। তো দেখেন একদম টাটকা, বাজারেরগুলো টাটকা না, আর এগুলো একদম টাটকা। তো এটা ভাজি করবো এখন আবার। আর এই এটা হচ্ছে কি বলে ঝিঙ্গা, ঝিঙ্গা মাছ নেই ফ্রিজে কোনো আপাতত, এই জন্য ভাজি করবো ঝিঙ্গায়। দেখেন এভাবে কাটিছি ছোট ছোট করে। আনাস কোনে চলে আইয়াছো তুমি? কেন ফুপুর সাথে একটু থাকতে পারলে না? দেখেন আমার হাত কেটে গেছে। এইটা কাটছি, কাটতে কাটতে কি যে ভাবছি আর চিন্তা করছি, করতে করতে আমার যে হাত কেটে গেছে আমি টেরই পাইনি। অনেকখানি রক্ত বের হয়েছে, তাই একটা কাপড় দিয়ে শক্ত করে বেঁধে রাখিছি যাতে রক্ত বের না হয় আর। তো খড়ি চুলোয় এখন রান্না করব না, গ্যাসের চুলোয় রান্না করব। এখন রাফির দাদা দাদি কেউ ঘরে নেই, এই সুযোগে রান্না করব যাতে ওর নাকে গন্ধ না যায়। সন্ধ্যার পরে আবার ওরা ঘরে আসবে না, এই জন্য সন্ধ্যার আগেই রান্না করব। আর রাইস কুকারে ভাত দিবানে। আবু চলে আসলে কেন ফুপুর কাছ থেকে? কি খাচ্ছ? ফুয়াদের মা তোমার বকছে কেন? কি করেছো? ওরে ওই আসার পথে পাশের বাড়ি জামরুল গাছ আছে, সেই জামরুল গাছের ওখানে গেছে, তাই আনাসের বকেছে। বকুক আব্বু এসো, তোমার জামরুল কিনে এনে দিবানে। মানুষ যে এত হিংসা, কত জামরুল পড়ে যায় নিচে পড়ে থাকে, সেটা কুড়িয়ে এনে খায়, তাও এরকম। আসো বাবা বাতাসে আসো, ফ্যানের বাতাসে আসো, এখানে আসো। ঘরের ফ্যান সারাদিন চলেছে, এখানে টেবিল ফ্যান চালাতে হবে। এখানে বসো, বসে বসে আম্মুর সাথে গল্প করবো। ওইটা না, ওইটা না, ওইটা না আব্বু সরো। আসো। হ্যাঁ কত জোরে আসতে দিতে হবে। আনাসের একটু বিস্কিট দেবো খাতে, ঘুমিতে উঠেছে তো।
এসো এখানে বাতাসে বসো আব্বা, দাঁড়াও, এই যে এখানে বসো আব্বু, এখানে বসো, হ্যাঁ এই জায়গায় বসো, আমি বিস্কিট দিচ্ছি তোমার খাতে। তো ঠিক আছে, আমি এগুলো কাটাকাটি করি, ইনশাল্লাহ রান্না করার সময় ক্যামেরা অন করব। আনাসের এখন বিস্কিট দেবো, ও বসে বসে খাবে আর আমার সাথে গল্প করবে।
খাবো।
তো দেখেন চিচিঙ্গা না, এটা কি ঝিঙা, ঝিঙা ভাজি হয়ে গেছে। ঝিঙা ভাজিটা শেষ করলাম। তো এখন আমি ওইটা যে বাটবো, পাটা শিলে ঘাটকলটা বাটবো, বেটে তারপরে ঘাটকল ভাজি করব। আর এটা হচ্ছে গতকাল পিঠে বানাইলাম, সে পিঠে বানানোর তেল, এটা একটু দিয়ে ভাজলাম, এই এটা ভাজলাম। তো যাই হোক, এটা বেটে নিই, বেটে তারপরে রাফি শুয়ে শুয়ে টিভি দেখছে। এটা বাটবো, বেটে তারপরে রান্না করব, হ্যাঁ ভাজি করব। আনাস কোনে গেল রাফি? ও কার্টুন দেখছিল তো, দেখতে দেখতে কম না গেল, একটু ডাকো ওই জায়গায় দাঁড়ায় দাঁড়ায়। তো দেখেন চারদিকে মাগরিবির আজান দিচ্ছে। তো আমার এটা বাটা হয়ে গেছে, এখন এটা ভাজবো, আর এটা তো আগেই ভাজা হয়ে গেল। তো ঠিক আছে, পরে ফিরে আসছি ইনশাল্লাহ ভাজা শেষ করে। তো দেখেন ভাজি করলাম। দাঁড়াও বাবা, আরে আল্লাহ পিঁপড়ে মারা ওষুধই করে ও এর মধ্যে তো নেই, কি দিয়েছে তোর আলামিন কাকু? আরে মাছ একটার ভিতরে কিছু নেই, 6টা। দাঁড়াও, এই দেখেন ঘাটকল ভাজি। তো আজকের ঘাটকলটা বেশি একটা মনে হচ্ছে
কি আছে? 2 টাকা আমি বাড়িলাম।
ভালো না মনে হচ্ছে ঘাটকল ভাজি। আর দেখেন দোকানে গেলাম, আনাসের রাতে দুইজনেরই কাশি হয়েছে, পিউরিসাল সিরাপটা আনতে, কাশির জন্য খুব উপকার। আর ওরা তো আর এই ভাজি দিয়ে ভাত খাতে পারবে না, এই জন্য ওদের জন্য একটা ডিম নিয়ে আসলাম, ডিমটা ভাজি করে ভাত খাওয়াবো।
দেখাবো।
ওষুধ নিয়ে আসি, দাও চকলেট, আর ভাইয়ার দুটো দাও, তুমি দুটো নাও।
করে দাও। দেবে না, দেবে না।
হ্যাঁ আমার দাও, আমি খাবো।
দিদি
আর একটা দাও, আমি খাই। হ্যাঁ আব্বু, আচ্ছা খাইছি, দাও তোমার ছিঁড়ে দিই।
খাও। করে করে দাও, করে করে খাও।
না দেখো কি সুন্দর মজা চকলেট,
তুমি খাও।
খাবা নে?